হোর্ডিং ঝুঁকির মুখে রয়েছে চরমোনাই জামিয়ার বিদ্যুৎ ব্যবস্থাপনা বিভাগ অর্থাৎ জেনারেটর রুম। ঝুঁকির মুখে রয়েছে চরমোনাই বিশাল জামিয়ার চরমোনাই আরবি বিশ্ববিদ্যালয় এখানের ব্যবস্থাপনা পরিষদের দপ্তর বিভাগ। আজকে পানির ঝুঁকির মুখে রয়েছে চরমোনাই আল কারিম জামে মসজিদ। পানি যদি এভাবে বাড়তেই থাকে বাড়তেই থাকে তাহলে।
প্রিয় দর্শক, হঠাৎ করে পানির চাপ, চরমোনাই নদীর তীরে ভেড়িবাঁধ কিছু অংশ ভাঙ্গনে আজ অতিরিক্ত পানির চাপে চরমোনাই ময়দান সহ রাস্তাঘাট পানিতে থই থই করছে। আপনারা দেখতে পাচ্ছেন জামিয়ার সামনে এক নম্বর ময়দানে পানির কি অবস্থা দেখুন। এটা হচ্ছে আল কারিম জামে মসজিদের সামনে এবং এক নম্বর মাঠ স্টাইজ বরাবর দেখুন, স্টাইজ বরাবর ভেরিবাঁধ ভাঙ্গনে পানির চাপে ময়দানের ভিতর প্রবেশ। দেখুন প্রিয় বন্ধুরা কি অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই মাদ্রাসার ময়দানে পানির অতিরিক্ত চাপ।
দেখুন চরমোনাই ময়দানে পানির অবস্থা, হঠাৎ করে নদীতে পানির চাপ প্রয়োগ করে চরমোনাই মাদ্রাসার ময়দানে পানি প্রবেশ করলো। দেখুন এমটিসি মিডিয়া চরমোনাই থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে বেড়িবাঁধটি রয়েছে মধ্যখানে, ঠিক স্টেজের পাশে দেখতে পাচ্ছেন পানিতে ডুবে আছে। ওই জায়গায় থেকেই পানি ভেদ করে চরমোনাই মাদ্রাসার ময়দানে প্রবেশ করেছে নদীতে পানির চাপ অতিরিক্ত কারণে। প্রিয় দর্শক, এখনকার মতো আমি বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ আবার। আল্লাহ হাফেজ। আজ বুধবার তারিখ পাঁচ দুই হাজার বিশ ইংরেজিতে।